কুমিল্লার মাতৃভাণ্ডারের রসমালাই যদি জিহ্বার ভিতরে দেন, টাঙ্গাইলের চমচম, মুক্তাগাছার মন্ডা, নাটোরের কাঁচাগোলা, বগুড়ার দই আর বাঙ্গাল মুড়ির একটুখানি খই, মজা আছে না নাই? যা কিছু জিহ্বার ভিতরে দিবেন, মজা যিনি সেট করে দিলেন তিনি কে? ছোট্ট একটা হাতের তালু, মায়ের পেটের ভিতরে পয়সার মতো, কয়েনের মতো হাতের তালু, এই হাতের তালুর ভিতরে রেখাগুলো দিতে ভুলে যায় নাই। 1-1.5 ইঞ্চি আঙ্গুল, এই আঙ্গুলের মাথার মধ্যে গুড়ি গুড়ি নখগুলারেও যিনি বসায় দিতে ভুলে যায় নাই তিনি কে? চ্যাং অ্যান্ড রেইমন্ড, তাদের একটি বই আছে the chemistry. এই বইয়ের নবম এডিশনের 52 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন এই দেহটা তৈরির পিছনে আল্লাহ কি কি উপাদান দিলেন। অক্সিজেন দিলেন 65%, কার্বন 18%, হাইড্রোজেন 10%, নাইট্রোজেন 3%, ফসফরাস 1.5%, ক্যালসিয়াম 1.2%, আর 1% মৌলিক উপাদানের মাধ্যমে 100% ফুলফিল করে আপনার আমার দেহটা যিনি বানালেন তিনি কে? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, মায়ের পেটের ভিতরে আপনার আমার দেহটা মায়ের পাঁজরের হাড্ডির সঙ্গে টাচ লাগবে, নরম মাথাটা বাঁকা হয়ে যেতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে পানির উপর ভাসমান নরম তুলতুলে বেলুনের মতো একটা বিছানা বানাই দিলেন। সুবহানাল্লাহ। আমার আপনার জীবন তৈরির পিছনে 16 আনা অবদান কার? আরো জোরে বলেন না, 16 আনা গোলামি চলবে কার? আমার আপনার এই সুন্দর জীবন, সুন্দর কাঠামো, সুন্দর ইনস্ট্রাকশনের পিছনে দুনিয়ার কোনো পরিকল্পনা মন্ত্রীর পরিকল্পনা নাই, প্রধানমন্ত্রীর কোনো ভূমিকা নাই, ঠিক কি না? আমার রেলমন্ত্রীর কোনো ভূমিকা নাই, আমার পররাষ্ট্রমন্ত্রীর কোনো ভূমিকা নাই, স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর কোনো ভূমিকা নাই, ঠিক কি না? আপনার আমার জীবন তৈরির পিছনে 16 আনা অবদান আমার আল্লাহর, 16 আনা গোলামিও হবে কার? সিদ্ধান্ত নেওয়া লাগবে। 16 আনা অবদান যেহেতু আল্লাহর, অতএব জীবন যদি দিতে হয় দিতে হবে একমাত্র কার জন্য? আর একটু বড় করে বলেন না, কার জন্য? কোন দলের জন্য নয়, নেতার জন্য নয়, তন্ত্রের জন্য নয়, মন্ত্রের জন্য নয়। জীবন যদি দিতে হয় একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে হবে, ঠিক কি না? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ আমার তোমারই জন্যে, কার জন্যে? নামাজ আমার তোমারই জন্যে, কোরবানি ওগো তোমারই জন্যে, বেঁচে থাকা মরে যাওয়া রাজপথে মিছিল করা জেল খাটা জরিমানা তোমার জন্যে, নামাজ আমার তোমারই জন্যে, ঠিক কি না? আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার জীবনের প্রতিটা শ্বাস প্রশ্বাস হবে একজনকে সন্তুষ্ট করার জন্য, তিনি কে?
আমার ভাইয়েরা, ইব্রাহিম ইবনু আদহাম বললেন, আনতুম তারিফুন আল্লাহ, তোমরা আল্লাহকে চিনো, আল্লাহকে জানো, ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, কিন্তু আল্লাহর হকগুলো আদায় করো না, ঠিক কি না? আমার আল্লাহর হক হলো বান্দা একচ্ছত্রভাবে নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না, ঠিক কি না? আল্লাহর ইবাদত করা লাগবে। মসজিদে আল্লাহকে যেমনি সেজদা দিবে, মাজারে সেজদা দেওয়া যায় না, ঠিক কি না? বহু ডাকাত এমন আছে, মসজিদে আল্লাহকে সেজদা দেখবা না দেখ, মাজারে বাজারে পীরের পায়ে সেজদা দিয়ে পড়ে থাকে, ঠিক কি না? আমার ভাইয়েরা, মাজারে বাজারে যারা সেজদা দাও, কান খুলে শুনে রাখো, মাজারে সেজদা দেওয়া, পীরের পায়ে সেজদা দেওয়া যদি জায়েজ হয়, লিসান্স মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আলেম নিয়ে আসেন, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে আলেম নিয়ে আসেন, কিং সাউদ বিশ্ববিদ্যালয় থেকে আলেম নিয়ে আসেন, এই পৃথিবীর প্রাচীন বিশ্ববিদ্যালয় জামে আল আজহার থেকে আলেম নিয়ে আসেন, দারুল উলুম দেওবন্দ থেকে আলেম নিয়ে আসেন, কোরআন হাদিস চষেন। মাজারে আর পীরের পায়ে সেজদা দেওয়া যদি জায়েজ হয়, আমরা আলেমরা নেতৃত্ব দিব, ঠিক কিনা? মাজারে আর পীরের পায়ে সেজদা দেওয়া যদি জায়েজ হয়, এই দেশের নেতৃস্থানীয় আলেমরা নেতৃত্ব দিবে। আর যদি জায়েজ না হয়, মুসলিম দেশের গভর্নমেন্টের দায়িত্ব হলো এই ভণ্ডদেরকে ধরে ধরে প্রকাশ্যে বাইতুল মুকাররমে জুমার সালাতের পরে স্কয়ারের সামনে ফাঁসি কাস্টে ঝুলাই দিতে হবে, ঠিক কিনা? আল্লাহর ওলি যারা আছে, হক্কানি আল্লাহর ওলি, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, বক্তব্য নাই, কিন্তু ভণ্ডদের বিরুদ্ধে আমাদের বক্তব্য লাউড অ্যান্ড ক্লিয়ার, ঠিক কিনা বলেন? ভণ্ডদের সাথে আমাদের কোনো আপোষ নাই। যেখানেই ভণ্ডামি, যেখানেই শিরকের গন্ধ পাওয়া যাবে, ভেঙে গুড়িয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই জমিন আল্লাহর, এই জমিনে আছে যারা, তারা ইব্রাহিমের সন্তান। এখানে কোনো নমরুদ আর ফেরাউনের কোনো প্রেতাত্মাদের জায়গা এই জমিনে হবে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশে আলহামদুলিল্লাহ একটা রেডিক্যাল চেঞ্জ শুরু হয়ে গেছে। আমার দেশটারে জাহান্নামের টুকরা বানানোর জন্য মোড়ে মোড়ে মূর্তির ব্যবস্থা করা হয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা ইব্রাহিমের সন্তান, আমাদের জন্ম হয়েছে মূর্তিকে মাটির সাথে গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? মাটির সাথে মূর্তির ওই অস্তিত্বকে মাটির সাথে মিশায় দেওয়ার জন্য ইব্রাহিমের জন্ম, ঠিক কিনা? আর ইব্রাহিমের সন্তানদেরও সেই ভূমিকা পালন করা লাগবে, যেখানেই মূর্তি দেখবে সেখানেই মাটির সাথে মিশায় দিতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অতএব বলতেছিলাম যে আল্লাহ তাআলার হক, আল্লাহকে চিনি কিন্তু আল্লাহর হক আদায় করি না। আল্লাহকে চিনতে হবে এবং আল্লাহর হক হলো আল্লাহর সাথে কাউকে অ্যাসোসিয়েট করা যাবে না, আল্লাহর সাথে আর কাউকে শেয়ার হোল্ডার স্থাপন করা যাবে না, শিরক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না, ঠিক কিনা বলেন? পারবো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, 2 নাম্বার কারণ অন্তরগুলো মরে যাওয়ার, আনতুম তাকরাউনাল কোরআন, তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করো, ওয়ালাম তা'মালু বিহি, কিন্তু সেই কোরআন দিয়ে জীবন গঠন করো না, ঠিক কিনা? কোরআনুল কারীম দিয়ে, কোরআনুল কারীমের তেলাওয়াত করো, কিন্তু সেই কোরআন দিয়ে জীবন গঠন করো না। এটাও আমাদের সাথে মিলে কি মিলে না? 14 গ্রামের পরিবেশ এমন হওয়ার কথা না। আমি 14 গ্রামে আলহামদুলিল্লাহ প্রচুর সফর করি, কিন্তু আপনারা 14 গ্রামের মানুষ কেমন যেন একদম ঝিমায়া পড়ছেন। একটা তাকবীর দেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? মুসলমান জাগার দরকার আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম জেগেছিল বলেই নমরুদ টিকতে পারে নাই, মুসা আলাইহিস সালাম জেগেছিল বলেই ফেরাউন টিকতে পারে নাই, রাসূল আরবি জেগেছিল বলেই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা টিকতে পারে নাই, মুজাদ্দিদ আলফে সানি জেগেছিল বলেই দ্বীন ইলাহির প্রতিষ্ঠাতা বেয়াদব সম্রাট আকবর টিকতে পারে নাই, ঠিক কিনা বলেন? শাহজালাল ইয়ামানি জেগেছিল বলেই গৌর গোবিন্দরা টিকতে পারে নাই, এই দেশের তাওহীদি ছাত্র জনতা জেগেছে বলেই নমরুদের প্রেতাত্মা লেডি ফেরাউনরাও টিকতে পারে নাই, ঠিক কিনা বলেন? আজও যদি এই দেশের যুবকেরা সোচ্চার থাকে, আওয়াজ তুলতে পারে, আগামী ভবিষ্যতে, আগত ভবিষ্যতে কোনো ফেরাউন আর নমরুদের প্রেতাত্মারা ওই দেশে টিকতে পারবে না, ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? এই দেশের স্বাধীনতার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ইসলামের, ঠিক কিনা বলেন? 47-এ দেশ বিভক্ত হয়েছে টু নেশন থিওরির ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। যেখানে মুসলিম বেশি সেটা পাকিস্তান, যেখানে হিন্দু বেশি হিন্দুস্তান। পাকিস্তান পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আমার সোনার বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্তের নজরানা পেশ করার মাধ্যমে আমার এই স্বাধীনতার সূর্যকে উড্ডীন করেছে, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা যায় ইসলামকে মাইনাস করে আমার দেশে কোনো এজেন্ডা বাস্তবায়ন চলবে না, ঠিক কিনা বলেন? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা বলেন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর।